আবার বিজেপিতে ভাঙন, বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান শতাধিক কর্মীর। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন প্রায় 44 জন কর্মী।
দাও, হাত তুলে দাও।
হুগলি জেলা জুড়ে বিজেপির গোষ্ঠী কোন্দলে ভরপুর। এরই মাঝে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন আখনা গ্রাম পঞ্চায়েতের 44 জন কর্মী। মঙ্গলবার সকালে হুগলি জেলার অন্তর্গত চুঁচুড়া বড়বাজার তৃণমূল কার্যালয়ে এসে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্তর হাত ধরে তৃণমূলের পতাকা তুলে নিলেন। তপন দাশগুপ্ত জানান, বিজেপি ছেড়ে তৃণমূল আসার জন্য আরও বহু মানুষ চিন্তা করছেন। রাজ্যে মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেই সকলে বিজেপি ছেড়ে তৃণমূলে আসছেন। আগামী দিনে বিজেপি বলে পশ্চিমবঙ্গে কিছুই থাকবে না। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানকারী কর্মীরা জানান, একটু ভুল বোঝাবুঝির কারণে বিজেপিতে চলে গিয়েছিল, নিজেদের ভুল বুঝে আবার পুনরায় তৃণমূলে ফিরে আসেন এবং তপন দাশগুপ্তের হাত থেকে জোড়া ফুলের পতাকা তুলে নেন।
হ্যালো,
হুগলি থেকে বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।
আমি আমাদের জেলা কার্যালয়ে আজকে কৌস্তভ ঘোষ, আকনা অঞ্চলের বিজেপি নেতা, ও সহ প্রায় 44 জনকে আজকে আমরা বিজেপির থেকে তৃণমূলে জয়েন করালাম। আমাদের সভাধিপতি আমাদের রঞ্জন দাদা আমাকে বলেছিল 3-4 দিন ধরে, তা কৌস্তভকে আমি আসতে বলেছি। কৌস্তভ এলাকায় আমাদের তৃণমূল কংগ্রেসের যে নেতা আছে নির্মল ঘোষ, তাকে নিয়ে এলাকায় ওর লোকজনদের নিয়ে সংগঠনকে শক্তিশালী করবে। নির্বাচনের পর থেকে অনেক জায়গাতেই আমি বিজেপির কর্মীদের জয়েন করাচ্ছি। তার মধ্যে যারা ভুল বুঝে যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেছিলো তারা যেরকম জয়েন করেছে, আবার বিজেপির প্রথম দিকে যারা আছে তারাও জয়েন করেছে। চুঁচুড়াতেও আমি কয়েকদিনের মধ্যে বিজেপির কিছু কর্মীকে জয়েন করাবো।
ও কি বিজেপি কোনো পদে ছিল না?
ও বোধহয় ব্লকে বোধহয় মেম্বার ছিল কৌস্তভ ঘোষ।
আগে কি করতো, বিজেপি করতো না তৃণমূল করতো?
না, আগেও প্রথমেই তৃণমূল করতো, তারপরে ভুল বোঝাবুঝি হওয়াতেও বিজেপিতে যোগ দিয়েছিল। এবং ও বিজেপির যে ক্যান্ডিডেট ছিল এখানে আমার বিরুদ্ধে দেবব্রত বিশ্বাসের সঙ্গে কাজ করেছিল, আমার ইলেকশনেও বিরুদ্ধে করেছে। তবুও পার্টির সংগঠনের খাতিরে ওর মনে কষ্ট হচ্ছে, যেহেতু আমাদের দক্ষিণপন্থী দল করেছে একটা টাইমে, ওরও মনে কষ্ট হচ্ছিল যে আমি তৃণমূলটা ছেড়ে ভুল করেছি। তা আজকে ওই জন্য জয়েন করালাম, ভালো করে কাজ করবে এটুকু আমি আশা রাখি। নিশেষ ঘোষ আজকে আমার সঙ্গে এখানে আছে জেলা।
দাদা, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন তপন দাশগুপ্তর হাত ধরে, কি কেন, কারণ কি?
কারণ বলতে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল 21 সালের আগে আমি দল ছেড়ে চলে গিয়েছিলাম, ঠিক আছে, এবং দাদার ইলেকশানে আমি দাদার বিরুদ্ধেই কাজ করেছিলাম, ঠিক আছে। তার পরবর্তীকালে আমি নিজের ভুল বুঝতে পেরেছি, ঠিক আছে, এবং দাদা আমাকে আশীর্বাদ করেছে, সেই হিসাবে কথাবার্তা হয়ে আমাকে আবার পুনরায় দলে ফিরিয়ে নিয়েছে, আমি এই জন্য কৃতজ্ঞ।
কতজন মিলে আপনারা আজকে যোগদান করলেন?
আমরা 44 জন মতো।
44 জন।
কি পদে ছিলেন বিজেপিতে?
আমি বিজেপিতে ব্লক কমিটিতে ছিলাম।
কি বলবেন, এতদিন তো বিজেপিতে ছিলেন, কি বুঝলেন বিজেপি দলে গিয়ে?
কিছু নেই ওদের, ফালতু তোমার ইয়েতে, ঠিক আছে। এবং আমি তো ওদের বিয়ের দিকে ইয়েতে যাইনি, একটুখানি মতমালিক্য ইয়ে হয়েছিল, ঠিক আছে, এবং আইডিওলজি ফলো করেও তো যাইনি, ঠিক আছে। সেই বিষয়ে আমি মানে ডিটেলস কিছু ইয়ে করতেও জানি না, ঠিক আছে। বা আমি কোনোদিন আরএসএসও করিনি যাদের বিষয় সম্বন্ধে জানবো।
না।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।